জলের তলা দিয়ে এবারে ছুটবে সাবমেরিন, আর সেই সাবমেরিনে চেপে আপনি দেখতে পাবেন বহু যুগ আগে সাগরে তলিয়ে যাওয়া শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। দ্বারকায় দেশের প্রথম সাবমেরিন tourism চালু করবে gujarat। আর gujarat এর দ্বারকা নগরী বরাবরই হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটা বিশেষ দর্শনীয় স্থান এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু। পুরাণ মতে দ্বারকা হল শ্রীকৃষ্ণের নগরী। বহু বছর আগে প্রবল প্রাকৃতিক দুর্যোগে সমুদ্রের তলায় চলে যায় সেই নগরী। অনেকে মনে করেন সমুদ্রের গভীরে গেলে এখনো নাকি প্রাচীন বহু কিছু পাওয়া যায়। এ তো গেল পুরাণ এবং মানুষের বিশ্বাসের কথা। তবে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঘুরতে থাকা একটি ভিডিওকে ঘিরে অনেকের মধ্যেই কৌতূহল তৈরি হয়েছে। gujarat সরকার রাজ্যে পর্যটকদের জন্য একটি সাবমেরিন পরিষেবা চালু করতে চলেছে, যাতে তাদের সমুদ্রের নিচে হারিয়ে যাওয়া একটি প্রাচীন দ্বারকার খোঁজ করতে সাহায্য পাওয়া যায়। রাজ্য সরকার এই শহরের প্রকল্পের জন্য মাঝগাঁও ডক জাহাজ নির্মাতাদের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে, যা হিন্দু ঈশ্বর ভগবান কৃষ্ণের শহর হিসাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বর্তমান পরিকল্পনা অনুযায়ী সরকার দু হাজার চব্বিশ সালের অক্টোবরে দীপাবলির আগে প্রকল্পটি চালু করার লক্ষ্য রেখেছে, আর এই বিষয়টাই জানা গিয়েছে। জানা গিয়েছে সাবমেরিনে করে সমুদ্রের একশো মিটার নিচে পর্যটকদের নিয়ে যাওয়া হবে। জলের নিচে সামুদ্রিক জীবন দেখতে পারবেন পর্যটকেরা। প্রতিটি সাবমেরিনে চব্বিশ জন পর্যটক বহন করা হবে এবং জাহাজটির নেতৃত্বে থাকবেন দুজন অভিজ্ঞ পাইলট এবং একজন পেশাদার ক্রু। সমস্ত যাত্রীদের জন্য একটি জানালাও থাকবে। gujarat সরকার আশা করছে যে সাবমেরিনটি দ্বারকার পর্যটন শিল্পকে বাড়িয়ে তুলবে আর দেশের অন্যতম প্রধান মন্দির শহর হিসেবে পরিণত হবে। আর এখানে প্রতিদিন বিপুল সংখ্যক লোক সমাগম হবে বলেও মনে করা হচ্ছে।
gujarat tourism এর ম্যানেজিং ডিরেক্টর সৌরভ পারধি বলেছেন যে এটি প্রাকৃতিক একটি ভিন্ন প্রকল্প, যা শহরের পর্যটনে উল্লেখযোগ্যভাবে উন্নতি আনার ক্ষেত্রে সাহায্য করবে। পর্যটকদের সাবমেরিনে করে dwaraka র কাছে সমুদ্রে নিয়ে যাওয়া হবে, আর সেখানে তারা আরামে জলের নিচে সামুদ্রিক পরিবেশ দেখতে পারবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল gujarat এ পর্যটনের প্রচার করা এবং পর্যটকদের ধর্মীয় স্থান পরিদর্শন করার জন্য আরও সুবিধা প্রদান করা। পারধি বলেন যে যাত্রীদের নিরাপত্তার সম্পূর্ণরূপে যত্ন নেওয়া হবে। আমরা এবার আমরা শুনে নেব যে সেই ম্যানেজিং ডিরেক্টর সৌরভ পারধি কি বলেছেন।
जैसे Gujarat last year top five states में है जहाँ पर डोमेस्टिक tourism में एंड इंटरनेशनल tourism के लिए फर्स्ट प्लेस जो चॉइस ऑफ प्लेस है वो gujarat है। तो हम लोग हमेशा इस प्रयत्न में रहते हैं कि uh, जो बाहर से tourist हमारे पास आ रहे हैं उनको हम कुछ नया एक्सपीरियंस दे पाएँ। तो इसी सिलसिले में हम लोगों ने एक मझगांव डॉक के साथ एक एम ओ यू किया है। इसमें dwaraka जो ऑफ dwaraka शोर पे हम लोग एक सबमरीन का एक्सपीरियंस देना चाहेंगे, एक जो हंड्रेड मीटर्स अंदर जाके पानी के अंदर एक अच्छा व्यू, अच्छा विजुअल्स जो है उन लोगों को एक एक्सपीरियंस कर।
সৌরভ পারধি বলছেন যে ডোমেস্টিক tourism এ gujarat প্রথম পাঁচে রয়েছে, ইন্টারন্যাশনাল tourism এ প্রথম চয়েস gujarat। বাইরে থেকে যে সমস্ত tourist রা আসছেন তাদের নতুন কিছু দেওয়া যায়, সেজন্যই আমরা একটা চুক্তি করেছি। আমরা dwaraka সফরে একটা সাবমেরিন সফর দিতে চাইছি, যা একশো মিটার জলের গভীরে চলে যাবে। এই dwaraka নগরী নিয়ে জানেন তো অনেকের মনেই না অনেক কৌতূহল রয়েছে। আবার সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ছবিও ঘোরাফেরা করে, অনেকেই আবার আর কোনটা সত্যি ছবি কোনটা মিথ্যে ছবি সেটা ঠিক বুঝে উঠতে পারেন না। আর এবারে আর কোনো সোশ্যাল মিডিয়ার উপরে ভরসা করা নয়, স্বচক্ষে দেখা যাবে dwaraka নগরী। কেমন লাগলো আপনাদের এই সুন্দর খবরটা পেয়ে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে। আর আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে পারেন প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা আপডেটের জন্য।